আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নিউ ভিডিওতে আপনার সবাইকে স্বাগত সেল বাই সেভেনের পক্ষ থেকে। আরেকটি নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। টাটা 909 বাসটির নাম হচ্ছে, গাড়িটির মডেল হচ্ছে 2018 লাস্টের কিনা। গাড়িটি মোটামুটি 19-এরই মডেল, শুধু লাস্টের মাসে কিনা হয়েছে তো এর জন্য। Route permit, tax token, fitness update আছে। গাড়িতে খাড়া সিট 41টি, পাঁচটি চাকা অরিজিনাল এমআরএফ নতুন, আর দুটি চাকা হচ্ছে রাবারি। গাড়িটি আশুলিয়া স্মার্ট পরিবহনে রানিং চলতেছে আবদুল্লাপুর থেকে নবীনগর পর্যন্ত। গাড়ির সাইডের ভিউ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়ি কিন্তু রানিং, গাড়ি অলরেডি রানিং আমাদের ঢাকা নবীনগর থেকে আবদুল্লাপুর পর্যন্ত চলতেছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, লাস্টে 56, সবাই যোগাযোগ করে নেবেন। আর আমাদের অ্যাড দেওয়ার নাম্বার 48 এই সাইডে পেয়ে যাবেন। গাড়ির চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মানে আপনি রানিং গাড়ি নিয়ে খালি চালাবেন, কিছু করাইতে হবে না, কাজ কাম সব করানি আছে। আর যারা বলেন ভাই নাম্বার আপনাদের সাথে যোগাযোগ করবো কীভাবে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। স্ক্রিনে এই যে লাস্টে 48 এই নাম্বার পাস পেয়ে যাবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।